বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আর আমাদের কবুতরগুলো দেখা যাক ঘরে কি করছে সবাই। এখন বেলা নটা বেজে গেছে, আর কবুতরগুলো ছাড়বো, আর আপনারা স্কিপ করে দেখবেন না, লাস্ট তাক দেখবেন। চলো আমাদের কবুতরগুলো ছাড়া যাক। আমাদের ফেন্সি কবুতরগুলো সব কি করছে, এখনই সবাইকে বাইরে বের করব। আয় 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 আয়। আর সবার আগে কবুতরের জন্য পানি এনেছি, এটা পানিটা দিয়ে দিই। বন্ধুরা পানি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, পানিটা দিয়ে দিলাম। আর চলো আমাদের কবুতরগুলো শখ করাই কাছ থেকে ভিতর থেকে দেখা আমাদের কবুতর ঘরের ভিতরটা। আমাদের কবুতরগুলো কিন্তু সবাই কিন্তু এক এক করে বাইরে চলে এসছে। এখন সবাই খাবার খুঁজছে, সবাইকে আমি খেতে দেবো। আর সবচেয়ে খুশির খবর সেটাও আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমাদের কবুতরগুলো শখ করতে থাকুন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে আর আমাদের কবুতরগুলো কার কার ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার জন্য আছি। চলো আর আমার কবুতরগুলোর আমি কি খেতে দিই সেটা দেখাই। এখানে এখানে দুটো কোটো আছে, এখানে কবুতর এই কবুতর ঘরেই থাকে, আর কবুতর এরপরে বসে বলে পটি পটি করেছে কোটোর উপরে। আর এই কোটোটায় গম আছে, গম ফুরিয়ে গেছে, কিছু আছে হালকা, আর বাড়িতে আনা আছে, হাট থেকে গম এনেছিলাম আমি। চলো এদেরকে খেতে দিই, এরা খেতে থাক। আয় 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 আয়। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু অবশ্যই আপনারাও যদি আপনাদের খাঁচার মধ্যে এভাবে পালন করেন, তা অবশ্যই আপনারা খাওয়ার পরে কিন্তু অল্প হলেও গ্রিড খেতে দেবেন, তাহলে আপনাদের কবুতরের কোনো সমস্যা হবে না। আর এই পাত্রটা বানানোর পরে দেখুন কত সুন্দর সবাই কিন্তু লাইন দিয়ে খাচ্ছে, আর পটি ফটির কোনো চিন্তা নেই, মানে সাফ সুতরা খায়, মানে রোগ বৃদ্ধি হওয়ার থেকে কবুতরগুলো অনেক নিরাপদ থাকে আমাদের ফ্যান্সি কবুতরগুলো। আর যদি আমি নিচে নিচেই দিতাম তাহলে এখানে এরা খেতে খেতে পটি ফটি করতো, আর এখন এভাবে খাচ্ছে, কোনো অসুবিধা নেই। বাড়িতে যদি আপনাদের বাঁশ থাকে, বাঁশ দিয়ে আপনারা অবশ্যই করতে পারবেন। বাঁশটা ফেড়ে ফাড়লে কিন্তু কম এটা হয়ে যাবে খাবার পাত্রটা কবুতরের। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করো, আমি বলে দেবো আপনাদের। চলো এদেরকে খেতে দিয়ে আর খুশির খবরটা তোমাদের বলি। চলো ঘরের ভিতরটা দেখাই, ঘরের ভিতরে খুশির খবরটা সেটা দেখাবো আপনাদের। আমাদের রানী কিন্তু যাওয়ার আগে সেটা দেখাতে হবে। সবাই কিন্তু ভাঙতে ভাঙতে বেরিয়ে গেল ভয়তে। আর এখানে কিন্তু আমাদের রাজা কিন্তু ডাকাডাকি করছে খুবই। আর ভিতরে খুশির খবরটা আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে দু জায়গায় দুটো ডিম আছে। রানী কিন্তু চলে, রানী কিন্তু দেখো রানী এখানে আছে, এই যে ক্যামেরায় আসছে না, ও নিচেই রয়েছে তার জন্য। আর ডিমটা আপনাদের দেখাই কাছ থেকে। এখানে কিন্তু আমাদের যে এই যে ডিমটা, এটা কিন্তু আমাদের যে ব্ল্যাক লক্ষাগুলো আছে, মানে হোয়াইট লক্ষাগুলো আছে, সে তারা ডিম দিয়েছে। আর একটাই দিয়েছে, মানে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে একটা আবার একটা ডিম দিল, হয়তো কালকে আজকালের মধ্যে আর একটা ডিম দিয়ে দেবে। এটাই সবচেয়ে আমাদের ঘরে ট্রিপল খুশির খবর, মানে তিন জায়গায় বেবি আসতে চলেছে খুবই শিগগিরই হয়তো। আর এবার কিন্তু আমি বৃষ্টির জল উপরে কিন্তু আর আসবে না, আর উপরে কিন্তু আমি টিন দিয়ে দিয়েছি।
টিন দেওয়ার জন্য কিন্তু বৃষ্টির জল আর আসার কোনো ভয় নেই যে ডিমটা নষ্ট হবে, এরকম কোনো কারণ নেই। হয়তো আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা বেবি হবে আমাদের, আমাদের বালার মতন। আর এখানে দেখি আমাদের সিরাজি কি করছে। বন্ধুরা, এটা কিন্তু সিরাজি অনেক রকমই আছে, এটা কিন্তু আমাদের লাহোরি সিরাজি বলে, সেই লাহোরি সিরাজি। বন্ধুরা, এটা কিন্তু আমাদের লাহোরি সিরাজি। লাহোরি সিরাজিকে আমি একটুখানি কাজ দিয়ে আপনাদের দেখাই। ওর কিন্তু ওর দুটো ডিমই দিয়ে দিয়েছে, আর ডিমগুলো কিন্তু সাইজে আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ডিমগুলো কিন্তু সাইজে অনেকটাই মোটা দেশি কবুতরের থেকে। আর একটু হাত দিলে দেখুন কিভাবে রাগটা দেখায়, ও মানে খুবই রাগী একটা কবুতর। আর মানে ডিম সবসময় সেপে রাখতে চাই যে যেন কেউ ওর ঘরে, আমি হোক আর যেই হোক, যেন হাত না লাগাতে পারে। আমাদের রানীও কিন্তু সেই একই কোয়ালিটির, লক্ষাটাও খুব রাগী। আর এটা দেখুন আমার হাতে খুব জোরে কামড়ে দিয়েছে, এটা দেখলে বুঝতে পারছেন আপনারা। আর এখানে দেখাই লক্ষাটা, রানী, রানী কিন্তু অতটা মানে রানীকে আমার হাতে খাই, রানী কিন্তু অতটা আমাকে ভয় পায় না, তার জন্য রানী কিছুই বলছে না। আর এখানে যদি রাজা থাকতো তাহলে একটু হয়তো ঝাপাঝাপি করতো, রাগ দেখাতো। আর সবচেয়ে বেশি আওয়াজ করছে কে একটু দেখতো পাশে, মানে খুবই আওয়াজ আসছে, ডাকাডাকি করছে কারা দুজন দেখি। এই দেখো এখানে বন্ধুরা ডাকাডাকি করছে তো কালিয়া, কালিয়া কিন্তু ডাকছে খুবই জোরে। আমি ওই জন্য বলছি যে কে ডাকছে এত জোরে, মানে এখানে কালিয়া বসে আছে, কালিয়া, কালিয়া কিন্তু এখনো ডিম দিইনি। এখানে ডালপালা কুড়িয়ে কিন্তু ঢিবে করে ফেলেছে, এখনো ডিম দিইনি। আর এর কিন্তু একটা দেশি জোড়াও আছে, কিন্তু মানে এর কিন্তু দুটো মাদি, একটা নর দুটো মাদি এর কাছে আছে, মানে দুটোরই মানে এখানে দুটো জোড়া আছে, দুটো মানে আমি জোড়াটা ভেঙেছিলাম, এর সাথে জোড়া আছে, ওই কালো কালো যে মাদিটা দেশি মাদিটার সাথেও কিন্তু জোড়া আছে, দুটো জোড়া। আর আমাদের রাজা দেখো কিভাবে ডাকাডাকি করছে, বাইরের লুকটা দেখাই তোমাদের, বাইরের লুক। আয় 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 আয়। বন্ধুরা এখানে কিন্তু আমাদের বালা, বালা রাজা কি আগে গিরিট খাবে দেখা যাক, এদের ফ্যামিলিটা কি আগে খেতে পায় কি সবাইকে খেতে দেয়। আর গিরিটটা দিলেই আপনারা দেখতে পারবেন যে কিভাবে ফাইট, দেখুন মানে গিরিট দিলেই বন্ধুরা ফাইট কিন্তু হতেই হবে। মানে গিরিটটার কি খায় আপনাদের দেখাই, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন বন্ধুরা। গিরিটটার গিরিটটা গিরিটের যে ডিমের খোসা না, ওগুলো দেখুন বেশি কিন্তু ডিমের খোসাগুলো বেশি খাচ্ছে এরা। আর আপনারা দেখুন ডিমের খোসাও কিন্তু একটা লিমিট মাত্রায় দেবেন, তাহলে কিন্তু যদি ডিমের খোসা অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে নিজের যে ডিমটা দেবে সেই ডিমটাও কিন্তু এরা ফাটিয়ে খেয়ে ফেলবে। মানে এমন একটা নেশা হয়ে যাবে যে ডিমের খোসা খাওয়ার, মানে সব জিনিস খাওয়ানো ভালো কিন্তু অল্প মাত্রায় খাওয়ালে ভালো হয়। আর এখানে দেখুন যখনই আমি গিরিট দিই তখনই কিন্তু ফাইট হবে, যে জিতবে সে কিন্তু বেশি খাবে। মানে এমন একটা সমস্যায় গিরিটটা দিলে, আর গিরিটটা দিলেই কিন্তু ডিমের খোসাগুলো সেগুলো বেশি খায়। আর আমি ডিমের খোসা ধরো এক কিলো, যদি তুমি এক কিলো মাপের যদি বানাও গিরিট, তাহলে কিন্তু তুমি সাত থেকে আটটা ডিমের খোসা দেবে।
আর যদি তুমি পাঁচশো মতন বানাও তাহলে আপনারা চার থেকে পাঁচটা দিতে পারেন। এরকম ডিমের খোসা মিলিয়ে দিলে অসুবিধা নেই, কিন্তু যদি বেশি মাত্রায় দেন তাহলে আপনাদের কবুতরের কিন্তু ডিমের ডিমের যে খোসা, মানে ডিম যে ডিমটা পারবে সে ডিমের খোসাটাও কিন্তু মোটা হয়ে যাবে। আর একটা ডিমের খোসা খাওয়ার যে নেশাটা, ওই নেশাটা কিন্তু একটা সব মাত্রায় তো আপনারা জানেন যে আমরা যেরকম বিড়ি সিগারেট যদি খাই তাহলে সেটারও কিন্তু একটা এক ধরনের নেশা আছে। এদের ক্ষেত্রেও সেটা হবে, যেটা ক্যালসিয়ামে বাড়ায় সেটা কিন্তু ক্ষতিও করে। ডিমের খোসা খাওয়ালে কিন্তু এদের ক্যালসিয়াম বাড়ায়। আর বন্ধুরা এক্ষুনি এখানে গড়বড় হয়ে যাচ্ছিল, গড়বড়টা কিন্তু করতে দিল না আজকে ব্ল্যাক নটটা। এখন দুজনাই কিন্তু খুবই রাগারাগি করছে, এখন দেখা যাক কি হয়। আর ওটা কিন্তু ওই যে ব্ল্যাকটারই কিন্তু জোড়া, আর হোয়াইটটা কিন্তু এখন পেছনে লাগছিল, আমাদের রাজা কিন্তু পেছনে লাগছিল, আর কালিয়া কিন্তু রেগে গেছে, তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে এখন। এখন গ্রিড খাওয়ার আর কোনো ধ্যান নেই। চলো আমাদের রাজা কিন্তু লাস্টে ঘরে চলে আসলো, দেখলো যে না ওর পেছনে থাকাটা কিন্তু ঠিক হবে না, যার জোড়া তার সাথে মিশে থাক। তার জন্যই দেখা যাক কি করে। আমাদের বিলাক নটটা কিন্তু খুবই রাগারাগি করছে, হয়তো বকছে ওকে। আর আপনাদের আমাদের এই যে জোড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরা কিন্তু এখনো ডিম দিইনি, আর দেখা যাক ডিম দেয় কিনা। আমাদের এই ব্ল্যাক নটটা কিন্তু এটার সাথেও কিন্তু জোড়া আছে, আর এই যে মাদিটা আছে এই মাদিটার সাথেও কিন্তু জোড়া আছে, মানে একা দুটো মাদি রয়েছে এর কাছে। আপনাদের কার বাড়িতে এমন একটা নর আছে অবশ্যই কমেন্ট করো, যে মানে খুবই অ্যাকচুয়ালি মানে খুবই গরম একটা কবুতর, অবশ্যই কমেন্ট করো। আর আমাদের কবুতরগুলো সবাই কিন্তু এখানে আছে, ভিতরে চলে এসেছে খাওয়া দাওয়া করার পরে। আর উপরে দেখুন রোদ্দুরের কারণে কিন্তু আমি এখানে আমি একটা তাঁবু দিয়ে দিয়েছি, একটা চট, তাহলে রোদ্দুর লাগবে না। আর এখানে একটা বসার সেট আপ করেছি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে বন্ধুরা কেমন হয়েছে। আর আমাদের কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আমাদের কবুতরগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন আমাদের কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের এখানে ফেন্সি কবুতরে আছে, দেশি কবুতরে আছে। আর আমাদের এই যে লফটে আমাদের দেশি কবুতরের বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা দেখেছেন বেবিগুলো খুবই সুন্দর এক বেবি হয়। আর দেখা যাক আমাদের লক্ষার কাছ থেকে কিন্তু আবার একটা বেবি আশা করা যাচ্ছে। আর আমি উপরে কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে দিয়েছি, বৃষ্টির কারণে আমার অনেক ডিমগুলো ক্ষতি হয়ে গেছে আমাদের আমাদের ফেন্সি কবুতরের ডিমগুলো, তার জন্য টিন দিয়েছি যেন ভবিষ্যতে না হয় এরম। আর আশা করা যায় আপনাদের মাঝেও সেল করতে পারবো আমাদের ফেন্সি কবুতরগুলো। বন্ধুরা আপনারা ভালো থাকবেন। আর আমার